আরিয়ান, কি করছো আজকে?
এবারে মা মাটি ঢালছে, এবারে আমি নিয়ে করছি।
আজকে মনে হচ্ছে গাছ লাগানো হবে। কি গাছ লাগাবো আজকে তোমরা?
লাউ গাছ লাগাবো।
লাউ গাছ লাগাবে?
পাথর।
ওই দুটো নিয়ে এসেছিলাম না, ওই দুটো বাবা নিয়ে আসো,
হ্যাঁ, কোথায় লাউ গাছ আরিয়ান দেখাও দেখি, বলো তো কোথায় কোথায় আছে বলো।
নিয়ে আসো।
হ্যাঁ দেখাও একটু, সবাইকে দেখাও, দেখাও। হ্যাঁ লাউ গাছ এখন লাগাবে, গোবর সার দেবে তো? এই যে এর মধ্যে গোবর সার আছে, দেখাও দেখি।
আস্তে আস্তে, অন্য গাছগুলো ভাঙে না।
এই যে গোবর সার, বিভিন্ন সব ফুল গাছ লাগানো হয়েছে।
আগে গোবর সার
দেবো দেবো।
এই যে এই জায়গায় রান্নার জায়গা হচ্ছে, ভিডিও করা। এখানে পুকুর করা হবে, সুন্দরভাবে একটা ফার্ম হাউস টাইপের গ্রামের বাড়ি বানানো হবে।
এটা গ্রামেরই বাড়ি, আমরা গ্রামেই থাকি।
এটা গ্রামেরই বাড়ি, আমরা গ্রামেই থাকি যদিও, কিন্তু আজকাল সবাই অনেক অ্যাডভান্স হয়ে যাচ্ছে, সেগুলো হারিয়ে যাচ্ছে, আমরা একটু ফেরত আনার চেষ্টা করছি।
কি গো মাটি আরো দেবো? হ্যাঁ,
হারিয়ে যাচ্ছে।
এখানে
মাম্মি বাবা এবারে টব তুলছে।
খোলো।
এখন গোবর সার মেশানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
এই যে গোবর সার হয়ে গেছে।
হয়েছে, জল নিয়ে আসছে,
আস্তে করে দেবো। হ্যাঁ বাবা,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আগে চারপাশ দিয়ে দিয়ে দাও, উঁচু করে দাও, উঁচু করে দাও। এই দেখো গোবর সারটাও উঠে এসেছে, দেখেছো?
যে করার চেষ্টা করে,
ব্যাস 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 ব্যাস।
ঠিক আছে।
না এটা
দেখি এই যে এখন উনুনটা অ্যাকচুয়ালি কড়াইয়ের উপরে এই উনুনটা বানানো, তাই এখানে নিচে মাটি দিয়ে এখানে সেট করা হবে। ইঞ্জিনিয়ারিং প্ল্যান হবে বলছে। ওই যে নিচে এখন এখানে উনুনের নিচে যেখানে এরকম শক্ত করে মাটি দিলে আর এদিক ওদিকে গড়াগড়ি করবে না। অ্যাকচুয়ালি কড়াইয়ের উপরে করা তো এটা, তার জন্যই তো এরকম হচ্ছে।
হুম হুম হুম।
ছোট উনুন আছে তো, এই যে ছোট উনুন,
ফটাফট।
কত ছোট উনুন দেখুন।
ওতে আমি লুচি ভেজেছি জানো,
এ তো লুচি ভেজেছে ভিডিওতে।
এই দেখো
এই যে ছাতা ধরেছে, রোদ এসে করেছে, ওর মায়ের ছাতা ধরেছে দেখুন।
তাহলে কত তুমি
ওই ছাতাটা তো ভালোভাবে ধরা হয়নি আরিয়ান, একটু ভালোভাবে ধরো, মাথার উপরে ধরো।
ওকে আমি ছাতা ধরতে বলেছি। হ্যাঁ, ও কি নিয়ে এসছে দেখো,
ছাতা ধরতে বলেছে, ঝুড়ি নিয়ে এসছে। এখন বিকেল হয়ে গেছে, সন্ধ্যায় একটা স্ন্যাক্স করবে, মানে বিকেলে একটা স্ন্যাক্স করবে। কি করবে বলছে জানি না, কি করবে আজকে
পরে বলবো, এখন বললে হবে।
এর জন্য এখন লেপালেপি চলছে। উনুনটাকে সেট করে দিয়েছে। আর ওই যে ওইদিকে আরিয়ান,
আর মাটি ঘাটিস না, চলো বাবা স্নান করবা, আসো বাবা।
ও মাটি খেটে সারাদিন গাছ গাছালিতে ব্যস্ত। সুন্দর, এখন হবে রান্না।
অবস্থা দেখুন, স্নান করার আগে দুজনা কি করছে। এই সোনা কি করছিস?
কি হলো?
এ নাকি বাবা ছেলে, অবস্থা দেখো। আমার উনুনটা গেল।
তাহলে আজকে কি হবে স্ন্যাক্সে?
এই যে এই কাতলা মাছগুলো দিয়ে fish finger বানাবো।
এই কাতলা মাছ দিয়ে fish finger হবে, তাই তো?
এই যে।
কাতলা মাছ দিয়ে fish finger হয়, খেতে ভালো লাগবে?
হুম হুম হ্যাঁ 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 ভালো লাগে।
দেখা যাক তাহলে, শুরু করো।
তো মাছটা এখন লবণ হলুদ দিয়ে সেদ্ধ হচ্ছে।
মাছ সেদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, মাছ সেদ্ধ হয়ে গেছে, যে নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হবে। তেলের মধ্যে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে ভালো করে ভেজে নিই। মাছগুলো থেকে আমি কাঁটাগুলো এখন বার করে নিচ্ছি। মাছটা সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার ডিমটা ফাটিয়ে নিচ্ছি। এর মধ্যে ব্যাটার তৈরি করব। ডিমের ভেতরে আমি কর্নফ্লাওয়ার, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এই মাছের পুরটা আমি এরকম লম্বা লম্বা করে রেখে দিচ্ছি। তো এগুলো আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে আবার এই ডিমের ব্যাটারের মধ্যে ডুবিয়ে আরেকবার বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিতে হবে। তো এক এক করে আমি মাছের চপগুলো এই যে এরকম করে বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। তো সন্ধ্যাও হয়ে গেছে, তো সন্ধ্যাবেলাতে এগুলো খাওয়ার দরকার, সেই জন্যই বানিয়েছি।
সন্ধ্যার স্ন্যাক্স, তাই না?
হ্যাঁ, তো একে একে এবার মাছের চপগুলো তেলে দিয়ে দিচ্ছি। ফিশ চপগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি।
সেই করতে করতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার পরেই যে এখন ভিডিও, এইগুলো তৈরি হয়ে গেছে। আরিয়ান খাবে, সবাই খাবে। এদিকে অভিজিৎ এদিকে ভাজছে, বাকি আছে।
আরো যেগুলো বাকি আছে ভাজছে।
দাও দেখি ছেলেকে টেস্ট করাও কেমন।
দাঁড়াও খেতে দাও,
হ্যাঁ, এটা কিন্তু চিকেন চপ, ফিশ চপ নয়।
তুমি একটু নাও।
হ্যাঁ আমি নেব, দাও।
আম্মু তোমার এখন করে
থাক থাক, আমি ভালো হয়েছে রে। অভিজিৎকে দাও। তাহলে আরিয়ান খেয়ে কেমন লাগছে?
হ্যাঁ,
ও
অনেক ভালো।
5 star,
লাদেনকে ডাকো, লাদেনকে খাওয়াতাম।
রাত হয়ে গেল। 5 Star মাকে দাও, 5 স্টার মাকে দাও, 5 স্টার।
5 star.
5 স্টার দিতে গেছে। কিরকম খেতে ভাই?
ভালো হয়েছে টেস্টটা।
না না, খেতে ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। আস্তে গরম। সন্ধ্যার স্ন্যাক্স আজকে হয়ে গেল। ভিডিও পুরোপুরি আমরা ভালোভাবে দেখাতে পারছি না, আমরা নতুন ব্লগার, আমরা এখনো জিনিসপত্র ঠিক ঠিক সব তৈরি করছি। আপনারা সাথে থাকবেন, ভালো লাগবে, সাপোর্ট করবেন। তো আরও এরকম গ্রাম্য পরিবেশে আমরা নানান রকম ভিডিও নতুন নতুন দেখাবো। হ্যাঁ, প্লেটটা তৈরি করে দিচ্ছি।
তোমার।